Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বলের পরম একক, সিজিএস এবং এসআই পদ্ধতিতে বলের পরম এককের সম্পর্ক। প্রথমে আসবো সিজিএস পদ্ধতিতে বলের পরম একক। সিজিএস পদ্ধতিতে বলের পরম একক ডাইন। যে বল এক গ্রাম ভরের বস্তুর উপর ক্রিয়া করে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে সেই বলকে বলে এক ডাইন। এসআই পদ্ধতিতে বলের পরম একক হলো নিউটন। যে বল এক কিলোগ্রাম ভরের বস্তুর উপর ক্রিয়া করে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে সেই বলকে এক নিউটন বলে। এক ডাইন is equal to এক gram into one centimetre per second square. এক নিউটন is equal to এক কিগ্রা into one metre per second square. তাহলে পেলাম এক newton is equal to one KG into one metre per second square is equal to thousand gram. One kilogram is equal to thousand gram into one meter hundred centimeter per second square. তাহলে এটা পেয়ে গেলাম ten to the power five dyne. তাহলে পেলাম এক newton is equal to ten to the power five dyne. C G S পদ্ধতিতে বলের ব্যবহারিক একক মেগাডাইন। এক megadyne is equal to ten to the power six dyne is equal to ten into ten to the power five dyne is equal to ten newton. তাহলে এক মেগাডাইন হলো টেন নিউটনের সমান। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।